চলেন বন্ধুরা, আজকে দেখাবো ইন্দ্রাণী সরকার সকাল সকাল কি নিয়ে বইছে। দেখেন, এই যে আপনারাই দেখেন, ওই দেখেন সকালবেলা পান্তা ভাতের হাঁড়ি নিয়ে বইছে। এই যে এক হাঁড়ি পান্তা ভাত নিয়ে বইছে।
যা গরম পড়ছে, গরমে আর গরম ভাত ভাল লাগে না। তোমার লাগে গরম ভাত আছে, তুমি গরম ভাতই খাইও, আমি পান্তা ভাত খাই, ঠিক আছে?
ওই দেখি কি
এই পান্তা ভাত লয়ে বসে আজকে, পান্তা ভাতই খামো আজকে। এই পান্তা ভাতে একটু জল দিলাম, পান্তা ভাত দিয়া আলু সিদ্ধ, বড়া, ডিম ভাজা, শসা পেঁয়াজ, মাছ ভাজা, আর চারটা পাঁচটা লঙ্কা নিছি। আমি আবার বেশি ঝাল খাই, আমার ঝাল খাইতে খুব ভালো লাগে। চারটা পাঁচটা লঙ্কাতে ডইলাম, আচ্ছা করে খামো আজকে পান্তা ভাত, খাইয়া ঘুমামু। আপনারা খাইবেন তা আসেন,
দেই তুমি কেমনে খাও।
দেখেন কেমনে খাই। দাঁড়ান দাঁড়ান, একটু নবল লইয়া লই। হুম খুব ভালো, আপনারাও খান। কি শান্তি পান্তা ভাত খায়া।
কতগুলি লঙ্কা নিচ্ছে, ঝাল লাগে না নাকি তোমার?
আমার রান্না কেন
ঝালও খাইতে পারো, বাপরে বাপ।
তুমি এমন কথা থাকে খাই? তুমি জানো তুমি ঝাল খাইতে পারি,
কই মাছ দিয়ে খাও, মাছ তো খাইলাই না।
খাই।
হুম, কি স্বাদ!
দেখেন কি অবস্থা, খাইয়া দেয়া লড়তে পারতেছে না, বইয়া রয়েছে তোমার দিকে।
খুব বেশি খাইয়া লাগছি, আ এত খাওয়ান খাইছি, এত পান্তা ভাত খাইছি, আর কি কমু, এখন আর লড়তে পারতাছি না।
চলো তো ইয়া উঠাই দি, কি ধরমু ধরে উঠামু?
অনেক খাইয়া লাগছে আজকে। এখন তো আমার ঘুম পাইতাছে পান্তা ভাত খাইয়া, এখন একটা ঘুম দিমু।
ওটো ওটো, অনেকক্ষণ হয়েছে বইছে।
আ লড়তে পারতাছে না, খুব খাইছি আজকে গো, খুব খাইছি।